খুব সহজেই বানিয়ে ফেলুন পটলের নিরামিষ কোপ্তা কারি। যারা পটল খেতে পছন্দ করেন না তারা তো বুঝতেই পারবেন না প্রথম কথা এটা পটলের তৈরি, আর একবার খেলে কিন্তু এতটাই স্বাদের যে বারবার খেতে চাইবে আর আপনার কাছে রেসিপিও জানতে চাইবে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে আশা করি সেটা বুঝতেই পারছেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন পটলের এই নিরামিষ কোপ্তা কারির রেসিপি শুরু করে দিই, একটুও স্কিপ না করে আমার সাথে দেখতে থাকুন। এর জন্য প্রথমেই আটটা পটল নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের, আর একটু কিন্তু কাঁচা দেখে পটল নেবেন, পাকা পটল কিন্তু এই রেসিপিটার জন্য ঠিকঠাক যাবে না। আর পটলগুলো একটু গায়ের স্কিনটা মসৃণ করে নিয়ে তারপর গ্রেট করে নিতে হবে। আমি এখানে আটটা পটল নিয়েছি, আপনারা যতগুলো কোপ্তা বানাবেন তার উপরে নির্ভর করে পটলের পরিমাণ বাড়িয়ে নেবেন। এবার গ্রেট করা পটলটা সামান্য জল নিংড়ে নিয়ে তুলে নিচ্ছি। খুব প্রেশার ক্রিয়েট করে জল নিংড়ানোর কিন্তু প্রয়োজন নেই, মোটামুটি জলটা নিংড়ে নিতে হবে। আমি এখানে জলটা নিংড়ে আলাদা করে নিচ্ছি পটলটা। দেখুন বেশ খানিকটা কিন্তু জল বেরিয়েছে, এই এতটা জল বেরিয়েছে, এটা ফেলে দেবো। এবার নিয়ে নিচ্ছি মুগ ডাল হাফ বাটি পরিমাণে। এবার এই মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব খালি খোলায়, মানে বেশ একটু ভাজা ভাজা ব্যাপার আসবে, অথচ লালচে রং আসবে না। যেহেতু আমি সমস্তটাই এখানে নিরামিষইভাবে বানাচ্ছি তাই আমি এখানে মুগ ডালের ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু মুগ ডালের পরিবর্তে মুসুর ডালও ব্যবহার করতে পারেন সমপরিমাণে। এবার এই ভেজে রাখা মুগ ডালটা গুঁড়িয়ে নিলাম মিক্সার জারে। এবার এটা সাইড করে রেখে কড়াইতে সাদা তেল দিয়ে একটু গরম করে নেব। সাদা তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা কাজু বাদাম আর কিশমিশের টুকরো। গোটা গোটা দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই এখানে ছোট ছোট টুকরো করে দিলাম। এতে করে খুব সুন্দরভাবে মিশে যাবে আর খুব সুন্দরভাবে মুখে পড়বে। এবার গ্রেট করা পটল যেটা রেখেছিলাম সেটাই কাজু কিশমিশের উপরে দিয়ে দিলাম। কাজু কিশমিশের সাথেও এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে এটা কিন্তু একটু মজে আসবে। আর ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। হলুদটা অপশানাল, আপনারা যদি চান তো এখানে এখন হলুদের ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। আমি একটু দিলাম, এতে করে সুন্দর একটা রং আসবে সেই জন্য। আর সামান্য একটু চিনি দিচ্ছি। যে কোনো নিরামিষ কোপ্তার রেসিপি বেশ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
সেই জন্য একটু চিনি দিলাম, আর কিশমিশ তো রয়েইছে। এবার যেই ডালের গুঁড়োটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা ভাবতে পারেন ডালের গুঁড়োর পরিবর্তে বেসন কেন ব্যবহার করলাম না। বেসনটা এই কারণেই ব্যবহার করলাম না, মুগ ডালের নিজস্ব কিন্তু একটা স্বাদ থাকে, সেই জন্য এতে করে এটা অনেক বেশি টেস্টি হবে। আর বেসনটা দিলে কিন্তু অতটাও টেস্ট হবে না, সেই জন্য এখানে মুগ ডালের গুঁড়োটা ব্যবহার করলাম। মুগ ডালের গুঁড়োটা দেওয়ার পর যখন এভাবে পাক খেয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা এখন প্রচণ্ড গরম রয়েছে, সেই জন্য একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে গ্রেভির জন্য যে মূল মশলা সেটা তৈরি করে নেব। এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি টমেটোর টুকরো, তার সাথে নিয়ে নিচ্ছি আদার টুকরো, কাঁচা লঙ্কা। এখানে একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি ভাজা চিনে বাদাম। এবার এটা পেস্ট করে নেব। দেখুন মশলাটা কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। এটা আপাতত মিক্সার জারেই থাক। আর এবার এখানে কোপ্তাটা তৈরি করে নেব। কোপ্তাটা মাঝারি মানের সাইজ দিয়ে তৈরি করে নিচ্ছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। এতে কিন্তু আর কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই বা হাতেও কিন্তু তেল ঠেল মাখবার কোনো দরকার নেই। নিজের থেকেই কিন্তু খুব সুন্দরভাবে এই কোপ্তাগুলো তৈরি হয়ে যাবে। মণ্ডটা কিন্তু খুব সুন্দর মসৃণভাবে তৈরি হয়েছে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা কোপ্তা তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু শুধু শুধুই খাওয়া যাবে, কারণ কিনা পুরোটাই কষিয়ে নেওয়া। গ্রেট করা পটল বলুন অথবা গুঁড়ো করা মুগ ডাল, দুটোই ভালো করে ভেজে নেওয়া রয়েছে। যদিও এইভাবে খাবো না বা পরিবেশন করা হবে না, এটাকে ঝোলে দিয়েই পরিবেশন করা হবে আরও বেশি সুস্বাদু করে তুলতে। যাই হোক, এগুলো কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। এবার এগুলো হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবার কিন্তু প্রয়োজন নেই। বেশি ভাজলে কিন্তু স্কিনটা শক্ত হয়ে যাবে আর গ্রেভিটা ভেতরে সুন্দরভাবে ঢুকবে না। তাই একদম হালকা ভেজে নিচ্ছি, জাস্ট গায়ে একটা লালচে রং আসা পর্যন্ত বা একটা গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি এপিট ওপিট করে নেবো একদম লো ফ্লেমে রেখে। দেখুন এগুলো কিন্তু একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, আরেকটা পিঠে এরকম সুন্দর একটা রং আসলেই তুলে নেব। আমি মোটামুটি দুই থেকে তিন ব্যাচে ভেজে নিয়েছি সমস্ত কোপ্তাগুলো। এবার এই কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। কোপ্তা ভাজা হয়ে যাওয়ার পর এই তেলেই কিন্তু বাকি রান্নাটা করতে হবে। কোনো কিছুই ফোড়ন দিচ্ছি না, গরম মশলা, তেজপাতা, জিরে কিচ্ছু ফোড়ন দিতে হবে না। ডিরেক্ট তেলের মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আর মশলার কাপ ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটাকে কষাতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে।
মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা কষাতে কষাতে মোটামুটি তিরিশ সেকেন্ড কষতে থাকলেই কিন্তু তেল ছাড়তে আরম্ভ করবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, লো ফ্লেমে রেখে গ্যাসটাকে, যেহেতু মশলাটা খুবই গাঢ় হয়েছে তাই অবশ্যই কিন্তু লো ফ্লেমে রেখে গুঁড়ো মশলাগুলো দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, লাল লঙ্কার গুঁড়ো আর তার সাথে পরিমাণ মতো নুন। এবার আরও খানিকক্ষণ কষিয়ে নেব, মোটামুটি তিরিশ সেকেন্ড মতো খুন্তি চালাতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু গ্রেভির কালার চেঞ্জ হয়ে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে দেখতেও সুন্দর লাগবে, চাইলে মেখে খাওয়াও যাবে ভাতের সাথে। এবার দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি লো ফ্লেমে। টক দইটা অবশ্যই কিন্তু লো ফ্লেমে দিতে হবে। আর টক দইয়ের কাঁচা একটা গন্ধ থাকে দেখবেন, সেই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু টক দইটা দিয়ে ভালো করে কষাতে থাকতে হবে। টক দই দেওয়ার পরেও দেখবেন তেল ছাড়বে। দুবার দুবার করে যদি মশলা কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদই আলাদা হয়। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টক দই দিয়েছিলাম তাই চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো। ফোড়নে যেহেতু গরম মশলা ব্যবহার করিনি তাই এখন শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন সম্পূর্ণ কিন্তু গ্রেভি তৈরি হয়ে গিয়েছে। এবার একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, এতে করে গ্রেভির টেক্সচারটা দারুণ সুন্দর হবে। যদি এই জলটা না দেওয়া হতো তাহলে কিন্তু একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরই একেবারে গ্রেভিটা কোপ্তার গায়ে আটকে যেত, আলাদা করে গ্রেভি আর কোপ্তা বোঝা যেত না। সেই জন্য একটু জল দিয়ে দিলাম। অবশ্যই ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করবেন। জল দেওয়ার পর যেই ফুটতে আরম্ভ করবে তখনই কিন্তু কোপ্তাগুলো দিয়ে দিতে হবে লো ফ্লেমে রেখে গ্যাসটাকে। আর কোপ্তা দিয়ে কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, কোপ্তার মধ্যে কিন্তু এমনি কিছুক্ষণ রেখে দিলেই গ্রেভিতে গ্রেভিটা কোপ্তার মধ্যে ইনসিস্ট করে যাবে, আলাদা করে খুব বেশি ফোটানোর দরকার নেই, তাতে করে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। অল্প একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এক মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। এবার এটাকে আস্তে আস্তে সার্ভ করে দেবো। এটা কিন্তু শুধু গরম গরম ভাতের সাথে নয়, আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারেন। নিরামিষি দিনগুলোতে এরকম একটা রেসিপি পাতে পড়লে কিন্তু আপনার খাওয়াটা রাজকীয় হয়ে উঠবে, সেটা কিন্তু আমি বলতেই পারি। তাই অবশ্যই কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে ভুলবেন না। রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রান্নাবাটির সাথে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না যেন, কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে।